Hey everyone, Assalamualaikum. It's me Habiba. Welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করব। তো আজকে কিছু ফার্নিচারের আপনাদেরকে প্রাইস জানাবো। আমি এই মুহূর্তে আছি পান্থপথে। আপনারা সবাই জানেন পান্থপথ খুবই ফেমাস আমাদের কাছে ফার্নিচারের কারণে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচার পাওয়া যায়, এখানে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, ইনটেক ফার্নিচার পাওয়া যায়। আপনি যেরকম টাইপের চান সেরকমই ফার্নিচার কিন্তু এখান থেকে পাবেন। তো এখানে যে সোফাগুলো যে সামনে দেখতে পাচ্ছেন, এই সোফাগুলো কিন্তু ওনারা আপনার 20,000-এর মতন চাচ্ছিল, মানে একটা সেট। আর যদি সিঙ্গেল নেন তাহলে সিঙ্গেলের প্রাইসটা আরও কম পড়বে। তো আমরা যেহেতু এখানে চেয়ার কিনতে গিয়েছিলাম, আমার যে ভাগিনা ওর জন্য চেয়ার কিনতে গিয়েছিলাম, তো এই জন্য আসলে আমরা হলো বেশি যেখানে চেয়ারের দোকানগুলো ছিল জাস্ট ওখানেই যাচ্ছিলাম। তো এখানে কিন্তু চেয়ারের দামগুলো মানে মোটামুটি রিজনেবল, ভালোই রিজনেবল। তো আমরা সেদিন আর কোনো চেয়ার কিনিনি, কারণ আমরা পছন্দ মতন আসলে চেয়ার খুঁজে পাচ্ছিলাম না। তো এই যে সামনে ব্রাউন কালারের যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা বলতেছিল আপনার 25,000 টাকা ওই চেয়ারটার প্রাইস। তো আমাদের ওখানে আসলে দাম আন্দাজে কোনো চেয়ার তেমনটা পছন্দ হয়নি, তো আমরা অন্য একটা দোকানে চলে এসেছি। তো এই দোকানগুলো কিন্তু আপনি যখন এখানে এসে নামবেন, নামলে কিন্তু একটার পর একটা আপনার চোখে পড়তেই থাকবে। তো এই যে ব্রাউন কালার যে চেয়ারটা প্লেন, এটা কিন্তু 25,000, আর পাশে যেটা স্টোন বসানো ছিল ওইটা ছিল 35,000 টাকা, ঠিক আছে। তো প্রাইস আনতে যে আসলে জিনিসগুলো বিষয়টা ভালো লাগে নাই, তো এই জন্য পরে আমরা ওখান থেকে বের হয়ে চলে এসেছি, বেশিক্ষণ আরই করিনি। তো আপনি যদি পুরান ফার্নিচার কিনতে চান বা রিজনেবল প্রাইসের ভিতরে যদি ফার্নিচার কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা পান্থপথে যেতে পারেন। তো আমরা হলো এখন বসুন্ধরা যাব। তো বসুন্ধরা ব্লগটা আমি আপনাদেরকে আমার নেক্সট ব্লগে দেখিয়ে দিব, ঠিক আছে। তো আজকের মতন এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু।